আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকে আমি খুবই সংক্ষিপ্ত আকারে ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে এসেছি। ইতিমধ্যে আমি যে সাজেশনগুলো তোমাদেরকে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু তোমাদের 90%-এর উপর সবসময় কমন পড়েছে। ও তাই আজকে যে ভিডিওটি তোমাদের সামনে হাজির করেছি ইংরেজি দ্বিতীয় পত্রের, তো প্রথমেই তোমাদের সাথে রিটেনটা নিয়ে আলোচনা করব। আসলে বলতে গেলে কি, ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কিন্তু তোমাদের যে গ্রামাটিক্যাল অংশটি থাকে, এই গ্রামাটিক্যাল অংশ হলে 60 নাম্বার থাকে। তো এই 60 নাম্বার তোমরা কিন্তু কোনো সময় আমি যদি এখন সাজেশন দেই, তাহলে কিন্তু এই 60 নাম্বার যে রয়েছে গ্রামাটিক্যাল, এই গ্রামাটিক্যাল 60 নাম্বার কিন্তু তোমরা সহজে আনসার করতে পারবে না, তোমাদের সারা বছর পড়া থাকতে হবে। তাই আমি শুধু তোমাদের যে 40 নাম্বার রয়েছে, 40 নাম্বার নিয়ে এখানে সাজেশন দেবো। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের শতভাগ কমন পড়বে। তো প্রথমেই আমি চলে যাচ্ছি তোমাদের যে সিবির এখানে চলে যাব। সিবি তোমাদের 12 নংয়ে থাকে, ঠিক আছে? তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের 12 নংয়ে সিবি থাকে। তো এইদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে, সিবি যেহেতু সিবির মধ্যে তোমরা পাবা কিন্তু 8 নাম্বার। তো সিবির জন্য যেটি যেটি প্রয়োজন সেটি হলো science senior officer in Habib Bank. এখানে আমি হাবিব ব্যাংক দিয়েছি, senior officer in Habib Bank. এখানে আসতে পারে তোমার সোনালী ব্যাংকও আসতে পারে, যমুনা ব্যাংক আসতে পারে, পূবালী ব্যাংক আসতে পারে, কৃষি ব্যাংক আসতে পারে, অর্থাৎ যে কোনো ব্যাংকে আসুক না কেন, তুমি যখন সিনিয়র অফিসার ইন ব্যাংক সম্পর্কে আসবে, তুমি যে কোনো একটা সিবির কিন্তু প্রথমে স্ট্রাকচার শিখে নেবে। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও, অবশ্যই সিবির কিন্তু স্ট্রাকচারটা আমি আমার ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ। তো সিনিয়র অফিসার যখন থাকবে তখন সিনিয়র অফিসার সম্পর্কে একটা অবশ্যই শিখে নেবে সিবি। তারপরে চলে যাও senior English teacher. Senior English teacher সম্পর্কেও একটা সিবি শিখে নেবে, এটাও অনেক গুরুত্বপূর্ণ। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো সিনিয়র ইংলিশ টিচার, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, আমি তাই এখানে 3 স্টার মেরে দিচ্ছি। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংকের, এটা মেরে দিচ্ছি 2 স্টার, এবং মার্কেটিং অফিসার এটা মেরে দিচ্ছি 1 স্টার। তো এখানে বিশেষ করে গুরুত্বপূর্ণ হলো তোমার সিনিয়র ইংলিশ টিচার, এটি একটু বেশি ভালো করে পড়বে। আসলে সিবির ক্ষেত্রে মাত্র আমি এখানে 3টা দিয়েছি, দেখো এই 3টা যদি তোমরা ভালো করে পড়ো আর ভালো করে বুঝে পড়ো, অবশ্যই এই 3টা থেকে তোমাদের কিন্তু কমন আসবে। আমি বলতে পারি এখান থেকে কিন্তু তোমাদের 8 নাম্বার শেষ, ঠিক আছে? তো তারপরে চলে যাও তোমাদের জন্য তারপরে যেটা রেখেছি প্যারাগ্রাফ রেখেছি, ঠিক আছে? রাইটিং প্যারাগ্রাফ। এখানে মাঝখানে দেখো আমি তোমাদের একটা জিনিস এখানে ফাঁক রেখেছি যে লেটার এবং ইমেল কিন্তু এখানে ফাঁক রেখেছি। তোমাদের এটা আসবে 13 রঙে, বুঝছো? এটা 13 রঙে আসবে, কিন্তু আমি এটা নিয়ে কিছু আলাপ করছি না, কারণ তোমরা যে লেটার এবং ইমেল রয়েছে, এগুলো ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে যেটা হবে, একটা ইমেল শিখলে সবগুলো ইমেল কিন্তু তোমরা পারবা, ঠিক আছে? ইতিমধ্যে আমি একটা আমার ইউটিউবে আপলোড করে ফেলেছি, যাতে করে একটি ইমেলের মাধ্যমে অনেকগুলো ইমেল তোমরা পরীক্ষায় লিখতে পারো, এভাবে একটা আপলোড করে ফেলেছি, যে কারণে আমি এটার কোনো সাজেশান দিচ্ছি না, এটা তোমাদের 10-এতে 10 হয়ে যাবে, ঠিক আছে? তুমি আমার ইউটিউব চ্যানেলে দাখিল এক্সাম 2025 এটার প্লে লিস্টে গেলে কিন্তু পেয়ে যাবা যে একটা ইমেল দিয়ে কীভাবে সবগুলো ইমেল লিখবে। তাই আমি এই যে এখানে কিন্তু 13 নং যে রয়েছে, 13 নংয়েরটা কিন্তু 10 নাম্বার তোমরা পাচ্ছ, আমি ইতিমধ্যে আপলোড করে ফেলেছি। তারপরেও যদি কোনো সমস্যা হয় লেটার এবং ইমেল নিয়ে, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো তারপরে চলে যাচ্ছি তোমাদের যে 14 নং, 14 নংয়ে তোমাদের থাকবে যেটি, এটি হলো তোমাদের 14 নং, 14 নংয়ে তোমাদের থাকবে প্যারাগ্রাফ, ঠিক আছে? তো 14 নং প্যারাগ্রাফের মধ্যে তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে যে প্যারাগ্রাফটি পড়বে সেগুলো আমি এখানে লিখেছি 1 2 3 4 5 6, আসলে 6টা প্যারাগ্রাফ দিয়েছি। আসলে এটা খুব চ্যালেঞ্জের একটা বিষয়, কারণ এত এত প্যারাগ্রাফ থেকে যে তোমাদেরকে শিওর করে দেওয়া, এটা কিন্তু একটা খুবই চ্যালেঞ্জের বিষয়। আমি ইতিমধ্যে তোমাদের এই সাজেশনটা করার জন্য আলফাতা মডেল টেস্ট ব্যবহার করেছি, তারপরে ব্যবহার করেছি তোমাদের 25 সালের লেকচার থেকে যেটা রয়েছে দাখিল প্রশ্ন সাজেশন। তো এগুলো কিন্তু ঘাটাঘাটি করার পর কিন্তু আমি ভাইয়া যে এটা কিন্তু এখানে আজকে তোমাদের সামনে এনে হাজির করেছি। তো এখানে রাইটিং পার্ট প্যারাগ্রাফের মধ্যে যে কোনটা রেখে যে কোনটা তোমাদেরকে শিওর দিব, এটা কিন্তু খুবই একটি কঠিন বিষয় এবং চ্যালেঞ্জের বিষয়। আমি ইতিমধ্যে তোমাদেরকে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, যে সাজেশনগুলো দিয়েছে সংক্ষিপ্ত আকারে, সবগুলোই কিন্তু একেবারে ভাইয়া আমি কিন্তু অনেক বড় মানে যে একটি চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদেরকে সবসময় সাজেশনটি দিয়ে যাচ্ছি। এবারও কিন্তু এই প্যারাগ্রাফে যে তোমাদের 1টা 2টা 3টা 4টা 5টা 6টা দিয়েছি, এই 6টা থেকে 100% আমি এখানে লিখে রাখছি যে 100% ভাই এখান থেকে কিন্তু কমন পড়বে, ঠিক আছে? এই 6টা থেকে একেবারে কমন পড়বে। এখন বলতে পারো ভাই আমি এতগুলো প্যারাগ্রাফ শিখতে পারবো না, তো তাদের জন্য বলবো আমি মাত্র 3-4টা প্যারাগ্রাফ দিচ্ছি, যারা কম শিখতে পারো। এই যে এখানে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি 3 স্টার দিচ্ছি। আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ এটা 3 স্টার দিচ্ছি। এবং আর্লি রাইজিং এটা দিচ্ছি আমি 2 স্টার, এটা 2005 সালে এসেছিল। তারপরে দিচ্ছি তোমাদের my favourite হবি, ঠিক আছে, এটা দিচ্ছি 1 স্টার। এছাড়াও যে আওয়ার মাদ্রাসা লাইব্রেরি, এটাও অনেক গুরুত্বপূর্ণ, এটা 1 স্টার দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে শিখে নেবে। তারপরে এদিক দিয়ে লোডশেডিং, এটাও আমি স্টার দিয়ে দিচ্ছি। তো মূল কথা হলো এইগুলো প্যারাগ্রাফ তোমরা অবশ্যই অবশ্যই পড়তে হবে, কারণ এখন কিন্তু খুব একটা চ্যালেঞ্জের বিষয়। তোমাদেরকে এত এত প্যারাগ্রাফ থেকে যে খুঁজে আমি 6টা প্যারাগ্রাফ এখানে রেখেছি, আবার এখান থেকেও যদি তোমাদেরকে খুবই নিখুঁতভাবে যদি একটা বা দুইটা সিলেক্ট করে দিই, হয়তো তোমরা দুইটাই শিখে যাবা, কিন্তু পরে কমন পাইবা না, পরে ভাই আয়সা কমেন্টে বলবা ভাই যে ভাইয়া কমন পড়ে নাই। তো এখানে বেশি গুরুত্ব দিবা না, আমি তো বলেই দিয়েছি স্টার মেরে। তারপরে সবগুলো তোমরা প্রথমে যে স্টারগুলো দিলাম, এটা 3 স্টার দিয়েছি, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ 2 নম্বরে বেশি গুরুত্বপূর্ণ থাকবে আর্লি রাইজিং, এটা 2 নম্বরে তাই 2 স্টার দিয়ে দিয়েছি। এবারে 3 নম্বরে থাকবে my favourite হবি, এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই 3টা শেখার পর অবশ্যই তোমার বাকি যেগুলো মনে চায় এগুলো শিখে নেবে। তো এখানে 14 নাম্বার কিন্তু প্যারাগ্রাফ থেকে তোমাদের 10 নাম্বার থাকছে, ঠিক আছে।
10 নাম্বার কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এখানেও কিন্তু তোমরা 10 পেয়ে যাচ্ছ। তো তারপরে চলে যাও যে তোমাদের যে কম্পোজিশন রয়েছে, কম্পোজিশন কিন্তু খুবই কম আমি এখানে লিখেছি। দেখো কম্পোজিশনে কিন্তু তোমাদের 12 নাম্বার থাকবে ভাইয়া, আর এটা 15 রং প্রশ্ন, ঠিক আছে? এটা তোমাদের 15 রং, ঠিক আছে? এটা 15 রঙে তোমাদের কম্পোজিশন আসবে। এখানে তোমাদের কিছু মাথায় রাখতে হবে, এইগুলো একটু ভালো করে শিখতে হবে। আমি এখানে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে বলবো, মাত্র দেখো তিনটা আমি এখানে লিখেছি, মাত্র তিনটা, পরীক্ষাতে আসেই কিন্তু তিনটি, তিনটির মধ্যে আমি তোমাকে এখানে তিনটি সাজেশন দিচ্ছি। এই তিনটি থেকে ইনশাল্লাহ একটা কমন পড়ে যাবে। কমেন্টে জানিয়ে যে ভাইয়া কমন পড়েছে। এখানে সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে aim in life, my aim in life, এটা দিচ্ছি আমি 3 স্টার। তারপরে দিচ্ছি এখানে my favourite হবি, এটা দিচ্ছি 2 স্টার। তারপরে দিচ্ছি এনভায়রনমেন্ট পলিউশন, এটা দিচ্ছি 1 স্টার। তো এই তিনটা কিন্তু সবথেকে এখানে গুরুত্বপূর্ণ। তারপরেও আমি আরেকটা দিয়ে রাখি, কারণ যদি কমন না পড়ে তারপরে তো আমাকে এসে বলবো ভাইয়া কমন পড়ে নাই, আপনি যে সাজেশন দিচ্ছেন কমন পাই নাই। এখানে পড়বা স্টুডেন্ট লাইফ, ঠিক আছে? ঠিক আছে, স্টুডেন্ট লাইফটাও পড়ে নেবা, ঠিক আছে? এটাও আমি দিয়ে দিচ্ছি স্টার মেরে। আশা করি যে স্টুডেন্ট লাইফ, ঠিক আছে, student life, environment pollution, my favourite hobby, my aim in life, এই চারটা যদি তোমরা পড়ো অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু কম্পোজিশন কমন পড়ে যাবে। এখন কিন্তু তোমাদের 40 নাম্বার আমি ইতিমধ্যে কিন্তু আলোচনা করে ফেলেছি। রিটেন 40 নাম্বার ইতিমধ্যে তোমাদের সাথে আমি আলাপ করে ফেলেছি, ঠিক আছে? তো রিটেন কিন্তু 40 নাম্বার শেষ। এখন কিন্তু তোমাদের গ্রামাটিক্যাল রয়েছে। আসলে যেটা না বললেই নয়, গ্রামাটিক্যাল কিন্তু তোমাদেরকে সাজেশন দিব যে, কারণ গ্রামাটিক্যাল সাজেশন হয় না, তোমরা গ্রামাটিক্যাল অবশ্যই অবশ্যই পারতে হবে। এবং যারা না পারো তাদের উদ্দেশ্যে আমি একটু লেকচার সাজেশনটা নিয়ে এসেছি আরেকজনের কাছ থেকে। তো এই লেকচার সাজেশনটা তোমরা যদি এখান থেকে পড়ো, আশা করি এখান থেকে তোমাদের কমন আসবে। লেকচার সাজেশন থেকে আমি তোমাদেরকে শুধু বলে রাখি যে এগুলো কিন্তু আছে, তোমরা অবশ্যই একটা লেকচার সাজেশন গাইড বা আলফাতা সাজেশন গাইড কিন্তু তোমরা একটা সংগ্রহ করবে। এইগুলো আসলে কিছু সাজেশন দেওয়ার নেই, কারণ এগুলো যে আসবে এটা বলা যায় না। তারপরেও যারা পারো না, 2017 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যে বোর্ডগুলো গিয়েছে, এই বোর্ডে যে তোমাদের গ্রামাটিক্যাল রয়েছে এগুলো একটু ভালো করে পড়বে। বিশেষ করে যে পাংচুয়েশন রয়েছে তোমাদের, এই পাংচুয়েশনটা ভালো করে পড়বে, আশা করি তোমাদের কমন পড়বে। আমি তোমাদেরকে বাকি যে গ্রামাটিক্যাল রয়েছে 60 নাম্বার, এটা নিয়েও সাজেশন দিতাম, কিন্তু আসলে এগুলো সাজেশন দিলে তোমাদের কোনো কাজে আসবে না, সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে সাজেশন দেইনি। তো আমি দিয়েছি এখানে কম্পোজিশন সাজেশন দিয়েছি।
তারপরে দিয়েছি তোমাদের প্যারাগ্রাফ, সিবি এবং দিয়েছি ফর্মাল লেটার। আশা করছি যে তোমরা 40-এ 40 পেয়ে যাবে। তো আমি আজকে আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। তোমাদের সাথে আমি সবসময় আছি ইনশাল্লাহ, যাতে করে তোমরা একটা ভালো রেজাল্ট নিয়ে তোমরা ঘরে ফিরতে পারো, তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো, ঠিক আছে? এবং সর্বশেষ বলবো, তোমরা হয়তো জানো আমি এর আগে যে সাজেশনগুলো দিয়েছি এখান থেকে কিন্তু তোমাদের কমন পড়েছে। তোমরাই আমাকে কমেন্টে জানিয়েছো যে তোমরা 90% কমন পেয়েছো, 100% কমন পেয়েছো, অনেকজনে কিন্তু অনেকভাবে লিখছো। তো সামনেই কিন্তু তোমাদের আরও পরীক্ষা রয়েছে, কৃষি রয়েছে। কৃষি করে আমি একটি খুবই গুরুত্বপূর্ণভাবে, কারণ কৃষি সাবজেক্টটা এমন একটা গুরুত্বপূর্ণ যেখান থেকে যদি তুমি একটু ভালো করে পড়ো, তোমরা কিন্তু বাকি তিনটা সাবজেক্টে যদি A+ ছুটে যায়, তোমরা কিন্তু A+ তিনটা সাবজেক্টে পেয়ে যাবে। এবং অন্যদিকে দেখো তোমাদের সামনে আইসিটি পরীক্ষা আসছে, তারপর ইসলামের ইতিহাস আসবে, তো সর্বশেষ আরবি প্রথম পত্র আসবে। তো সবগুলো নিয়েই কিন্তু আমি সাজেশন দিয়ে যাবো ইনশাল্লাহ, এবং আগেও দিয়েছি, কমন তোমাদের পড়েছে। আজকে যেটা দিলাম ইংরেজি দ্বিতীয় পত্রে, সেটাও ইনশাল্লাহ কমন পড়বে। এবং সামনে যেগুলো দেবো এখান থেকে আমি বিশ্বাস করি যে আমার যে সাজেশনটা তোমাদেরকে অনেক খোঁজাখুঁজির পর দিচ্ছি, এখান থেকে কমন পড়বে। তো আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।